দাবানলের মতো ছড়িয়ে পড়ছে ইরানের বিক্ষোভ। সাতাশ প্রদেশে চলছে আন্দোলন, বাড়ছে হতাহতের সংখ্যা। নতুন রাজনৈতিক ব্যবস্থা চায় বিক্ষোভকারীরা। বিক্ষোভে উত্তাল ইরানে খামেনিকে হটাতে এবার যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের দাবি। দমন পীড়নে আরও সহিংসতা বাড়ার শঙ্কা মানবাধিকার সংগঠনগুলোর। এবার উত্তর আটলান্টিক মহাসাগরে যুক্তরাষ্ট্রের একের পর এক অভিযান। রুশ তেলবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ, খেপেছেন পুতিন। গ্রিনল্যান্ড ঘিরে বিশ্ব রাজনীতিতে উত্তেজনা চরমে। একের পর এক মুখোমুখি অবস্থানে ট্রাম্প ইইউ নেতারা। ইউরোপের নিরাপত্তা ঝুঁকিতে পড়ার শঙ্কা বিশেষজ্ঞদের। ভারতের উপর পাঁচশো শতাংশ মার্কিন শুল্ক আরোপের হুমকি। রুশ তেল কেনায় কঠোর পথে যুক্তরাষ্ট্র। পুতিনকে চাপে রাখতেই এমন উদ্যোগ বলছেন মার্কিন সিনেটর।
অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া ইরানের বিক্ষোভে এখন যুক্ত হয়েছে রাজনৈতিক উত্তেজনা ও আন্তর্জাতিক হুমকি। টানা কয়েকদিনের আন্দোলন, প্রাণহানি, গণগ্রেপ্তার এবং যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তির হুমকি সব মিলিয়ে ক্রমেই জটিল হয়ে উঠেছে ইরানের পরিস্থিতি। দেশটিতে অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ একত্রিশটি প্রদেশের মধ্যে সাতাইশটিতে ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংস্থা Human Rights Activities News Agency জানিয়েছে, টানা দশ দিনের সহিংস বিক্ষোভে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে চৌত্রিশ জন বিক্ষোভকারী এবং দুই জন নিরাপত্তা বাহিনীর সদস্য। আহত হয়েছেন ষাট জনের বেশি। গ্রেপ্তার করা হয়েছে দুই হাজারেরও বেশি মানুষকে। নিহতের সঠিক সংখ্যা ইরানি কর্তৃপক্ষ প্রকাশ না করলেও তিন নিরাপত্তা কর্মীর মৃত্যুর কথা স্বীকার করা হয়েছে। বিবিসি পার্সিয়ান এখন পর্যন্ত অন্তত বিশ জনের মৃত্যু ও পরিচয় নিশ্চিত করেছে। তেহরান সহ বিভিন্ন শহরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে টিয়ারসেল গ্যাস ও কঠোর দমন অভিযান চালানো হচ্ছে। গত আটাশ ডিসেম্বর ডলারের বিপরীতে ইরানি মুদ্রা রিয়েলের বড় পতনের পর ব্যবসায়ীদের বিক্ষোভ থেকেই আন্দোলনের সূত্রপাত। এক বছরের ব্যবধানে রিয়েলের মূল্য ইতিহাসে সর্বনিম্নে নেমেছে এবং মুদ্রাস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে প্রায় চল্লিশ শতাংশে। নিষেধাজ্ঞা, দুর্নীতি ও দুর্বল অর্থনৈতিক ব্যবস্থাপনাকে এই সংকটের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে। এরপর গত শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা হলে মার্কিন হস্তক্ষেপের হুমকি দেন। তিনি বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র অভিযান চালাতে প্রস্তুত। তার এই বক্তব্য তেহরানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। পরদিন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া ভাষায় বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ আখ্যা দেন এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশে ইঙ্গিত দেন। একই সঙ্গে তিনি ঘোষণা দেন, ইরান কোনোভাবেই শত্রুর কাছে নতি স্বীকার করবে না।
এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিক্ষোভে সমর্থন জানানোয় তেহরান একে বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখছে। এমন প্রেক্ষাপটে ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাইরের কোনো হুমকি ইরান মেনে নেবে না এবং প্রয়োজনে কঠোর জবাব দেওয়া হবে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।
দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ইরানের সরকার বিরোধী আন্দোলন। সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনিকে হটাতে এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ চাচ্ছেন বিক্ষোভকারীরা। রাজধানী থেকে প্রান্তিক শহর দেশ জুড়ে বিভিন্ন দেওয়াল, বাজার ও পথে ঘাটে লাগানো হচ্ছে স্টিকার, যাতে লেখা ট্রাম্প ইরান তোমার জন্য অপেক্ষা করছে। অর্থনৈতিক সংকট, মুদ্রার অবমূল্যায়ন ও নিত্যপণ্যের দাম ঊর্ধ্বগতির মধ্যেই শুরু হয় বিক্ষোভ। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে একত্রিশটির মধ্যে সাতাশটি প্রদেশে। মানবাধিকার সংগঠনগুলোর হিসেব বলছে, গেল কয়েক দিনে প্রাণ গেছে অন্তত ছত্রিশ জনের, আহত হয়েছেন আর বহু মানুষ, গ্রেপ্তার দুই হাজারেরও বেশি। এমনকি হাসপাতালের ভেতরে নিরাপত্তা বাহিনীর অভিযান ও টিয়ার গ্যাস নিক্ষেপের অভিযোগ উঠেছে। রাজধানী তেহরানের গ্রান্ট বাজার, দক্ষিণাঞ্চলের বাজার, আইলামের শহরগুলো সব জায়গাতেই স্বৈরশাসকের অবসান চায় স্লোগানে কাঁপছে জনপদ। কোথাও কোথাও পুলিশ দাঙ্গা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আগুন ধরছে ব্যাংক ও সরকারি ভবনে। কর্মকর্তারা বলছেন, নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন এই সংঘাতে। বিক্ষোভে নিহত আহতের সংখ্যা নিয়ে সরকারি কোনো স্বচ্ছ হিসাব এখনও মেলেনি। তবে শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করার তাগিদ দিয়ে সহিংসতা বন্ধে আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল। তবে সতর্কবার্তা দিয়েছে মার্কিন প্রশাসন। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে গুলি চলতে থাকলে হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বলেছেন, দাঙ্গাকারীদের শিক্ষা দিতে হবে, কোনো চাপের সামনে নতি স্বীকার না করার স্পষ্ট ঘোষণা দিয়েছেন আলী খামেনি। মানবাধিকার সংগঠনগুলোর শঙ্কা, সরকারের ওপর চাপ বাড়তে থাকলে দমনপীড়ন আরও সহিংস হতে পারে। আর বিক্ষোভকারীদের দাবি, ইসলামিক রিপাবলিকের অবসান ঘটিয়ে নতুন রাজনৈতিক ব্যবস্থার সূচনা। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।
বিশ্ব রাজনীতিতে যখন তেল ও নিষেধাজ্ঞাকে ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে, ঠিক তখনই উত্তর আটলান্টিক মহাসাগরে এক রুশ তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে নতুন বিতর্কের জন্ম দিল যুক্তরাষ্ট্র। এই ঘটনাকে কেন্দ্র করে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে কূটনৈতিক উত্তেজনা আবারও চরমে উঠেছে। উত্তর আটলান্টিক মহাসাগরে রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন বাহিনী। বুধবার একাধিক দিনের অভিযানের পর জাহাজটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসে। এর আগে মার্কিন কোস্টগার্ড জাহাজটিকে থামার সংকেত দিলেও ক্রুরা তা উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। রুশ সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী অভিযানের সময় হেলিকপ্টার থেকে কমান্ডার নামানোর পরিকল্পনাও ছিল। জাহাজ জব্দের ঘটনায় রাশিয়া তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পরিবহন মন্ত্রণালয় একে আন্তর্জাতিক সমুদ্র আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে দাবি করে জানায়, উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলে পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে যুক্তরাষ্ট্র বলছে, বেলা এক নামের এই ট্যাঙ্কারটি ভেনেজুয়েলার উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞার অমান্য করে তেল পরিবহন করছিল। মার্কিন প্রেস সচিব ক্যারোলিন লেভিট দাবি করেন, জাহাজটি ভেনেজুয়েলা, ইরান ও রাশিয়ার মধ্যে অবৈধ তেল বাণিজ্যে জড়িত ছিল। ক্রুদের যুক্তরাষ্ট্রে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে তিনি জানান। এ ঘটনা ভেনেজুয়েলার তেল, মার্কিন নিষেধাজ্ঞা ও রাশিয়া যুক্তরাষ্ট্র দ্বন্দ্বকে নতুন করে আলোচনায় এনে দিয়েছে।
গ্রিনল্যান্ডের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ নতুন নয়। ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, এই বিশাল বরফে ঢাকা দ্বীপের প্রয়োজন জাতীয় নিরাপত্তার জন্য, খনিজের জন্য নয়। কিন্তু তার প্রশাসনের ভেতরের বক্তব্য আবার ভিন্ন। সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ স্পষ্ট করেছেন, যুক্তরাষ্ট্রের মূল আগ্রহ গ্রিনল্যান্ডের বিরল খনিজ ও প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ একই দেশ দুই দৃষ্টিকোণ, প্রকাশ্যে নিরাপত্তা, তবে পেছনে খনিজ। গ্রিনল্যান্ড নিয়ে প্রকাশ্য আগ্রহ, হুমকি ও সম্ভাব্য সামরিক দখলের পরিকল্পনা বিশ্ব রাজনীতিকে নতুন অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। এই পরিস্থিতি ইউরোপ, NATO এবং আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। ফলে ট্রাম্প এবং ইউরোপীয় নেতারা একেবারে মুখোমুখি অবস্থানে চলে এসেছেন। France, Germany, Italy, Poland, Spain ও যুক্তরাজ্য যৌথভাবে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের প্রতি সমর্থন জানিয়েছে। তারা স্পষ্ট করেছে, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধুমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের। NATO ও ইউরোপীয় নেতারা সতর্ক করে দিয়েছেন, সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করলে আন্তর্জাতিক ব্যবস্থা ভেঙে পড়তে পারে। একই সঙ্গে নর্ডিক দেশগুলো আর্কটিক অঞ্চলের নিরাপত্তা যৌথভাবে রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপীয় দেশগুলো সরাসরি ওয়াশিংটনের মুখোমুখি হতে দ্বিধাগ্রস্ত, কারণ এতে ইউক্রেন যুদ্ধ, ন্যাটোর ভবিষ্যৎ ও ইউরোপের সামগ্রিক নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। এমন প্রেক্ষাপটে গ্রিনল্যান্ডবাসীর অবস্থানও গুরুত্বপূর্ণ। জরিপে দেখা গেছে, পঁচাশি শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না। দ্বীপের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন বলেন, গ্রিনল্যান্ড তাদের নিজস্ব অঞ্চল এবং কোনো সংযুক্তিকরণের পরিকল্পনা নেই। এবার দেখার বিষয় হল, ইউরোপ ও NATO কি কেবল বিবৃতি দিয়ে থেমে থাকবে, নাকি ট্রাম্পের আগ্রাসী নীতির বিরুদ্ধে বাস্তব প্রতিরোধ গড়ে তুলতে পারবে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।
যুক্তরাষ্ট্রে ভ্রমণের ভিসা পেতে বাংলাদেশিদের জন্য নতুন করে কড়াকড়ি নিয়ম চালু করেছে মার্কিন সরকার। বাংলাদেশ সহ বিশ্বের আটত্রিশটি দেশের নাগরিকদের জন্য ভিসা বন্ড নামে একটি নতুন ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলে ভিসা আবেদনের সময় বড় অঙ্কের জামানত দিতে হতে পারে বলে ধরা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী মঙ্গলবার এই তালিকায় বাংলাদেশের নাম যুক্ত করা হয়েছে।
বার্তা সংস্থা রয়টার্স জানায়, আগে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ এই নিয়মের আওতায় থাকলেও এবার আরও দেশ যুক্ত করা হলো। নতুন ভিসা বন্ড নীতিমালা অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টধারীরা যদি যুক্তরাষ্ট্রের বি ওয়ান বা বি টু ব্যবসায়ী ও ভ্রমণ ভিসার জন্য যোগ্য হন, তাহলে যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় তাদের পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার মার্কিন ডলার জামানত দিতে হতে পারে। ভিসা সাক্ষাৎকারের সময় আবেদনকারীর অবস্থান দেখে এই টাকার পরিমাণ ঠিক করা হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই জামানত দিতে হবে মার্কিন ট্রেজারি বিভাগের online payment platform pay dot gov এর মাধ্যমে। সর্বোচ্চ পনেরো হাজার ডলার জামানত ধার্য হলে বর্তমান ডলারের দরে বাংলাদেশি টাকায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই ভিসা বন্ড ব্যবস্থা মূলত একটি পরীক্ষামূলক কর্মসূচি। যুক্তরাষ্ট্রে গিয়ে কেউ যেন ভিসা মেয়াদ শেষ হলেও থেকে না যান সে বিষয়ে নিশ্চিত করতেই এই নিয়ম চালু করা হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে নতুন এই নীতিমালা আগামী একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।